আসসালামু আলাইকুম। হেলেন রহমান ধারাবাহিকতা রক্ষা করার জন্য আপনাদের টানে এবং আপনাদের কাছ থেকে আবার অনুপ্রাণিত হওয়ার জন্য চলে এলাম কবিতা শোনানোর জন্য। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো। আমি আল্লাহর ইচ্ছায় এবং আপনাদের শুভকামনা বলে বেশ ভালো আছি। চলুন আজকের কবিতায় যাওয়া যাক। আমার আজকের কবিতার শিরোনাম শুধু তোমার জন্য। কবিতার শিরোনাম শুধু তোমার জন্য। শুধু তোমার জন্য মুছে ফেলতে ইচ্ছে হয় হেঁটে আসা পিছুটানের গন্ধ, শরীর থেকে ধুয়ে ফেলতে ইচ্ছে করে গলগ্রহের চিহ্ন। শীতের সিঁদুরের প্রতি মায়াও ভুলতে লাগছে না দ্বিধা, এমনই আজ মনে হয়। যদি ভেঙে ফেলতে পারতাম অলক্ষ্যের দায়বদ্ধতার শৃঙ্খল, সামাজিক বেড়ি যদি ছিঁড়ে ফেলতে পারতাম আনমনে, তাহলে মন পেত প্রশান্তি। শুধু তোমারই জন্য মন মানে না, মানতে চায় না কোনো অনুশাসন, লোকলাজ কিংবা লজ্জা দ্বিধা ভয়। খুব ইচ্ছে করে তোমার হাত ছুঁয়ে জানিয়ে দেই, খুব ভালোবাসি তোমায়। চাঁদের চেয়েও মনে হয় তোমায় আগ্রহের। তোমার চলন বলন, তোমার প্রতি মায়া টান আমায় দিচ্ছে প্রতিনিয়ত দিশেহারা করে। আমি যে তোমার জন্য কতটা ব্যাকুল, কিভাবে কোন ভাষায় বলো বোঝাবো তোমাকে। আমার কবিতার নাম ছিল শুধু তোমার জন্য। আশা করি আপনাদের মন্দ লাগেনি। তাছাড়া আমি যেমনই হই না কেন, আপনাদের প্রীতিমুগ্ধতা, আপনাদের আন্তরিকতা, শুভকামনার নিমজ্জিত হয়ে, শুভকামনা নিমজ্জিত হয়ে সত্যি বলছি, আমি ধন্য মনে করছি আমার সাধের জনমকে। আপনারা আমাকে এভাবেই অনুপ্রাণিত করবেন ইনশাল্লাহ। আপনারা ভালো থাকুন, আর আমিও এ আশাবাদ ব্যক্ত করে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আসসালামু আলাইকুম।